ইরানের পরমাণু কর্মসূচিকে সম্পূর্ণরূপে ধ্বংস করতে রীতিমতো উঠে পড়ে লেগেছে ইসরায়েলি বাহিনী। তাদের আশঙ্কা, ইরান যদি পারমাণবিক অস্ত্রের সক্ষমতা অর্জন করে তাহলে তা ইসরায়েলি রাষ্ট্রে টিকে থাকার জন্য একটি বড় হুমকি হয়ে দাঁড়াবে। তাই ইরানের পরমাণু স্থাপনাগুলোতে হামলা চালাতে এবং সরাসরি যুদ্ধের ঝুঁকি নিতে পিছুপা হননি দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। দুই দেশের হামলা পাল্টা হামলার মধ্যে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে সাবেক ইসরায়েলি কূটনীতিক ও রাজনৈতিক বিশ্লেষক আলন পিঙ্কাস বলেন, ইরানের বিরুদ্ধে এককভাবে অভিযান পরিচালনা করে সফল হবে না তেল আবিব। ইরান যে পরিমাণ সুরক্ষিত গভীরভাবে নির্মিত পারমাণবিক স্থাপনা তৈরি করেছে তা ধ্বংস করতে ইসরায়েলের নিজস্ব সামর্থ্য যথেষ্ট নয়। তিনি বলেন, ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংসের জন্য লাগবে বিশেষ ধরনের বাংকার ব্রেকার বোমা, হেভি বোমারু বিমান ও উন্নত সরবরাহ ব্যবস্থা, যা কেবলমাত্র যুক্তরাষ্ট্রের কাছে রয়েছে। ইরানের দক্ষিণ অঞ্চলে অবস্থিত ফোর্ডো ইউরেনিয়াম সমৃদ্ধ কেন্দ্র, যা পাহাড়ের গভীর এবং উচ্চ নিরাপত্তা বলয়ে তৈরি, সেটিকে গুঁড়িয়ে দেওয়া ইসরায়েলের পক্ষে প্রায় অসম্ভব। কারণ এটি এমনভাবে তৈরি যে সাধারণ ক্ষেপণাস্ত্র কিংবা যুদ্ধবিমান দিয়ে এর কাঠামোতে বড় ধরনের ক্ষতি সাধন করা প্রায় অসম্ভব। আলন পিঙ্কাস বলেন, এই কারণে নেতানিয়াহু বারবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সংঘাতে সরাসরি যুক্ত করার চেষ্টা চালাচ্ছেন। ইসরায়েল জানে বর্তমানে হামলাগুলো কেবল একটি প্রতীকী পদক্ষেপ, মূল কাজ করতে অবশ্যই যুক্তরাষ্ট্রের সক্রিয় অংশগ্রহণ লাগবে। এর আগে শুক্রবার স্থানীয় সময় ভোরে চালানো একাধিক ইসরায়েলি হামলায় উচ্চপদস্থ সামরিক কমান্ডার, পরমাণু বিজ্ঞানী, নারী ও শিশুসহ অনেক মানুষ নিহত হয়। এ ঘটনার পর দেশে জুড়ে ক্ষোভ ও উত্তেজনা প্রকাশিত হয়। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছে, রাজধানীর ইসলামিক রেভলিউশনারি গার্ডের সদর দপ্তরে হামলা হয়েছে। এর মধ্যে ইরানের নাতানজ পারমাণবিক স্থাপনায় অগ্নিকাণ্ডের তথ্য প্রকাশিত হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী বলেছেন, ইরানে আগাম ও আত্মরক্ষামূলক হামলা চালানো হয়েছে। এদিকে ইসরায়েল জুড়ে বিশেষ জরুরি অবস্থা জারি করেছে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু প্রশাসন। ঘোষণা করা হয়েছে যে অদূর ভবিষ্যতে দেশটির সামরিক ও বেসামরিক স্থাপনায় মিসাইল ও ড্রোন হামলা হতে পারে, সে আশঙ্কায় এ পদক্ষেপ নেওয়া হয়েছে। হঠাৎ দুই পরাশক্তির এই বিরোধ পরমাণু যুদ্ধে পরিণত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। জাতিসংঘের পক্ষ থেকে দুই পক্ষকেই যুদ্ধবিরতি আহ্বান জানানো হলেও এখন পর্যন্ত যুদ্ধবিরতি নিয়ে কোনো পক্ষই আগ্রহ প্রকাশ করেনি। তবে নতুন করে ইরানে ইসরায়েলের হামলার কারণে সংঘাত আরও বেড়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। এদিকে ইরানের পক্ষ থেকেও পাল্টা হামলার ঘোষণা দেওয়া হয়েছে। Ashraful Islam, Bijoy T V, news desk.